দেখো বন্ধুরা, আজকের রেসিপি লাউ ডাল। কড়াই একটু তেল দিলাম, তেল দিয়ে এবারে একটা লঙ্কা দিলাম টুকরো করে, দিয়ে একটু নাড়াচাড়া করে ডাল দিলাম, মসুর ডাল দিলাম। মসুর ডাল দিয়ে লাউ ডাল করব। এইবারে এই ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, এটা ভেজে নেব ভালো করে। এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। দেখো আমার ডালটা ভাজাও হয়ে এসছে। এইবারে এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো। ডাল সিদ্ধ হতে বেশি জল লাগে না। দেখো ডাল ফুটে গেছে। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে লাউটা আমি কেটে রেখেছি, ওই লাউটা দিয়ে দেবো। এবারে লাউগুলো দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার একটু ঢেকে দেব। দেখো লাউটা অনেকটা সিদ্ধ হয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দেব। দেখো লাউটা একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে ডালটা ফুটছে, খুব সিদ্ধ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে দেব হলুদ, তারপরে দেব লবণ। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। নিয়ে ডালটা এবারে অন্য পাত্রে ঢেলে নেব। ঢেলে নেব। তারপরে ঢেলে নিয়ে কড়া পরিষ্কার করে আবার কড়াই তেল দিলাম, দুটো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম। তেজপাতাগুলো ভালো করে ধুয়ে মুছে নিতে হয়। তারপরে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে তারপরে পাঁচ ফোড়ন ডালটা দিয়ে দিলাম, লাউ ডালটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখো প্রায় হয়ে এসছে আমার লাউ ডাল। এবারে এর মধ্যে একটু আমি চিনি দিলাম। একটু চিনি দিলে খেতে ভালো লাগে লাউ ডাল, তাই একটু চিনি দিলাম। দেখো আমার লাউ ডাল প্রায় হয়ে এসছে। তোমাদের পছন্দ হয়েছে? দেখো দারুণ খেতে হয় লাউ ডাল। গ্যাস অফ করে দিয়েছি, পরিবেশনের জন্য রেডি করছি। তোমাদের যদি এইভাবে লাউ ডাল পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।